আজকের পর্বে আমরা দেখে নেব মুর্শিদাবাদ জেলা কার্নিভেল দু হাজার পঁচিশ বহরমপুর। পুজোর পরে ঠাকুর দেখা। চলো শুরু করা যাক, বেশি কথা না বলে।
কুহেলির সঙ্গের বন্ধুদের আমরা অসাধারণ প্রতিমা সেটা দেখতে পাচ্ছি। আহ খুব সুন্দর একটা থিম তারা করেছেন এবং বিশ্ব বাংলা শারদ সম্মান জেলায় তারা প্রথম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে আমরা তাদের স্মারক তুলে দিয়েছি আমাদের কার্নিভালের তরফ থেকে। এবং পরবর্তী
এই মুহূর্তে উপভোগ করছি কুহেলি সংঘের তাদের অনুপ্রেরণায় আমরা জীবন চর্চা করতে ভালোবাসি, তাদেরকে তাদের নিদর্শনকে কুহেলি সংঘ তুলে ধরেছে আমাদের সামনে। পরবর্তীতে একটু একটু করে এগিয়ে আসার জন্য অনুরোধ করব খাগড়া মিলন।
এই মুহূর্তে কিন্তু একদম ঝকঝকে পরিবেশ এবং সুন্দর কার্নিভাল আছে। যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন তারাও ইচ্ছে করলে আমাদের মাঠে আমাদের মঞ্চের দিকে চলে আসতে পারেন।
একদমই তাই। আর এটাই হয়তো বাঙালিদের জয়।
একেবারে আমরা উৎসবকে নিয়ে আমাদের এই যে প্রতিদিন কিছুতেই যেন উৎসব আর শেষ হয় না, তাই বিসর্জনের শোভাযাত্রা
আমরা দেখতে পাচ্ছি খাগড়া মিলন সংঘের আরো এগিয়ে আসি সকল পরানশীল শিব দুর্গা পূজা কমিটি।
খুব সুন্দর, আর ঢাকের তালে দুলছে কোমর, সেই সঙ্গে ধুনুচি নাচ সব চলে না। সকলের কাছে অনুরোধ করবো আমাদের মিলন সংঘের বন্ধুদের হাতে তাদের স্মারক তুলে দেওয়ার জন্য, এবং মিলন সংঘের বন্ধুদের জন্য আমাদের তরফ থেকে আরেকবার নাকি ভালো ভালো দুর্গা।
এবং সেই সঙ্গে বন্ধুরা, এই বন্ধুরা ছাড়াও আমাদের জেলার প্রশাসন এবং জেলার পুলিশ প্রশাসন সকলকেই সবসময় সহযোগিতার হাত বাড়িয়েছে। আর দর্শক বন্ধুরা যারা রয়েছেন তাদেরকেও আরো একবার বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে ধীর গতিতে এগিয়ে আসছে সিংহপাড়া নিবেদিতা সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
অসাধারণ একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এদের মধ্যে
মায়ের সেই সাবেকি সাজ
মানে এই যে আচ্ছা মানে দেবী দুর্গার আমাদের সামনে উপস্থাপন করবে
তুলে ধরা হয়েছে একদমই তাই। আর এই সঙ্গে দেবীর প্রতিমা।
বাগমতী অক্ষয় সমিতি, কিন্তু তার আগে আমাদের ঢাকি বন্ধুদের একটা সুন্দর এই মুহূর্তে আমাদের কার্নিভালের মঞ্চ সম্পূর্ণ ঢাকিদের দখল করে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মায়েরা, আমাদের বোনেরা ব্যাপক সাহেব ওরা মঞ্চের দিকে এগিয়ে আসছে। আর সত্যি একটা দারুণ ব্যাপার, এবং নানাভাবে তারা আনন্দ এবং উল্লাস আমাদের সকলের সঙ্গে করছে। আমরা কিন্তু আমাদের উপহার, সেই উপহার স্মারক উপহার তুলে দেবো হয়ে থাকেন। আমরা অনুরোধ করবো তাদের আমাদের মাঠে প্রবেশ করবার জন্য। বানজেতিয়া অক্ষয় সমাজ আমাদের কিন্তু এরই মাঝে আহ প্রকৃতিকে একটু ধন্যবাদ দেওয়ার দরকার, কেননা প্রকৃতি দেবী কিন্তু আমাদের সঙ্গে ভীষণভাবে সহযোগিতা করেছে এবং সেই সহযোগিতার জন্যই আমাদের আজকে যে কার্নিভাল, সেই কার্নিভালের এই সময়টুকু অন্তত
বেশ সুন্দর একটা বার্তা দিয়ে যাচ্ছে, কিন্তু শুধু বাইক নিয়ে যাচ্ছে না, কীভাবে পুলিশ প্রশাসন আমাদের সবসময়
একেবারে লাইসেন্স। আসলে আমাদের সকলেরই মনে হচ্ছে যে আরো কিছু প্রতিমা আসলে খুবই ভালো হয়। তাদের কাছে আমরা অনুরোধ করবো, আপনারা ইচ্ছে করলে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো জায়গায় দাঁড়িয়ে এই কার্নিভাল
এগিয়ে আসার জন্য। মঞ্চের সামনে গোরাবাজার বটতলা দুর্গাপুজো কমিটি।
পুজো, সেই পুজো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের মঞ্চের দিকে। দুর্গা বাহিনী আমাদের নারী শক্তির একটি অসাধারণ নিদর্শন, দুর্গা বাহিনী। আমরা
মঞ্চের মধ্যে
দেখিয়ে যাবে যে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে।
রাজলক্ষ্মী প্রদা চিদ্রূপে পরদেবতা ভগবতী শ্রীলিঙ্গভৈরবে ভৈরবী মোহিনী দেবতা ত্রিভুবনী আনন্দ সদায়িনী বাণী পল্লব পাণি বেণু মুরলী গান প্রিয়া লোলিনী।
আমি দুর্গা, আমি মহিষাসুরমর্দিনী। দুর্গা বাহিনীর নিবেদন আমি মহিষাসুরমর্দিনী।
তো সাদর অনুরোধ জানাবো শ্রীযুক্ত রাজদীপ সরকার মহাশয়, প্রবন্ধ এসডিআইসিও ডোমকল, এসডিআইসিও সার্বজনীন দুর্গোৎসব কমিটির বন্ধুদের হাতে আমরা কার্নিভালের স্মারক তুলে দিলাম। আবারও আপনাদের কাছে আমরা অনুরোধ করি, প্রথম এই প্রতিমাদের লালদিঘি পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে মহাশয় করছি। লালদিঘিপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এরপরেও রয়েছে আরো দু একটি প্রতিমা এবং সেই সঙ্গে এবং সেই সঙ্গে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং তাদের পুরস্কৃত করব। এবং তারপরে আমাদের আজকের কার্নিভালের যে সমস্ত এবং তারপরে আমাদের আজকের কার্নিভালের যে সমস্ত
সদস্যরা। বেশ একটা পরিবেশ বান্ধব, পরিবেশ সচেতনতামূলক একটি প্রচার, একটি বার্তা, তার নিদর্শন অবশ্য সঙ্গের সদস্যরা।
আবর্জনা ময়লা আমরা ফেলবো না। আমাদের পরিবেশকে, আমাদের সবুজকে
রীতিমতো পৌরসভার বন্ধুরা চলে এসেছেন। আহ আমাদের স্বাস্থ্যকর্মীরা, আমাদের পৌরসভার যে স্বাস্থ্যকর্মীরা তারাও রয়েছেন পিছনে, যারা রীতিমতো আমাদের সকলকে স্বাগত জানাচ্ছেন। এই মুহূর্তে ডেঙ্গি মশার উপর
করে আমাদের মঞ্চের সামনে এগিয়ে আসছে।
আমরা দেখতে পাচ্ছি
সদস্যদের হাতে তুলে দিচ্ছে স্মারক সম্মান।
এই অমর সুভাষ সংঘের বন্ধুদের হাতে আমরা কার্নিভালের যে স্মারক উপহার,
গয়ানগর অমর সুভাষ সংঘের সদস্যদের একটু একটু করে সামনের দিকে এগিয়ে।
মূর্তি হাতে ম্যাডাম হাত নাড়ছেন একেবারে
সম্প্রীতির বার্তা, কখনো পরিবেশ সচেতনতার বার্তা, কখনো সম্প্রীতির বার্তা, সবটা মিলেমিশে একাকার আমাদের এই পুজো কার্নিভাল দু হাজার পঁচিশের মঞ্চের সামনে।
একদম একদম। অমর সুভাষ সংঘের মায়েরা বোনেরা তারা অসাধারণ প্ল্যাকার্ড হাতে, একদম একদম
একদম তাদের জন্য একটু বলেই দিই, আসছে বছর বছর বছর, বলো বলো দুর্গা মাই কি।
বিরাট একটা টিম, বিরাট একটা দল, সেই দল নিয়ে অমর সুভাষ সংঘ তারা এগিয়ে চলেছেন প্রস্থান পথের দিকে এবং প্রবেশ।
আমাদের শহরকে, আমাদের সমাজকে কিভাবে আমরা দূষণ মুক্ত রাখবো, কিভাবে আমরা আরো বেশি পরি নৃত্য পরিবেশন করছে আমাদের পুজো কার্নিভাল দু হাজার পঁচিশের মঞ্চের সামনে থেকে। আট থেকে আশি সকলেই আনন্দে মেতে উঠেছে।
দয়ানগর অমর ক্রীড়া সংঘের সদস্যদের অনুরোধ করবো একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। বছর বছর বলো বলো দুর্গা মাই কি। পরবর্তী প্রতিমা শোভাযাত্রা তারা অপেক্ষা করছে আমাদের মঞ্চের সামনে আসবার জন্য।
এই প্রতিমা দেখতে দেখতে মনে হচ্ছে যে আমরা যেন পুজোর মধ্যেই আছি, মানে এমন সুন্দর একটা ইয়ে চলছে।
একদমই তাই, পুজোর রেশ তো চলতেই থাকে, এটা বলাই বাহুল্য। আর কার্নিভাল যেন আমাদেরকে মনে করিয়ে দেয় পুজো এখনো শেষ হয় এবং প্রতিমা একদম।
দারুণ দারুণ, একেবারে মায়ের আরাধনা করছেন পুরোহিত, এবং আমরা বোধহয় শেষ কমিটির কাছে এগিয়ে যাচ্ছি।
এই
অর্থাৎ আমাদের যে বিষয়টি ভীষণ ভীষণ জরুরি, আমরা যারা পথ চলি, আমরা যারা সবসময় নিরাপত্তার জন্য এই বিষয়গুলো আমাদের ভীষণভাবে মনে রাখতে হবে। এই মুহূর্তে
চুনাখালী সার্বজনীন শুভঙ্কর রায় মহাশয় রয়েছেন,
এসডিআইসিও স্যার ম্যামদের কাছে অনুরোধ করব, এই খানিকটা বাকি সবে সবে আমরা একটি আমরা ফলাফল ঘোষণা করব।
একদমই তাই।
সোনাখালী সার্বজনীনের বন্ধুদের আমরা অনুরোধ করবো ধীরে ধীরে তাদের প্রতিমা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য। তাদের প্রতিমা নিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করব, কেননা সেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হচ্ছে এবং তাদের আমরা মঞ্চে শুরু করবো। এই মুহূর্তে যারা।